আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো, আপনারা সবাই কেমন আছেন? আকি আক্তার, thank you আপু। খান লিটন, কিভাবে দেখা করবেন? আজকে শুভ, thank you ভাই। জীবন আহমেদ, thank you ভাইয়া। এমডি আব্দুল্লাহ, আমি কোথায় বসবো, ছাদে বসে আছি। জিএফ মোহাম্মদ হাসান, আসলে দুঃখের বিষয় এটা। মাহমুদ রবিউল ইসলাম খাগড়াছড়ি থেকে বলছে, thank you ভাইয়া। এখানে খাগড়াছড়ির কে কে আছেন একটু বলেন তো শুনি। আজকে শুভ, thank you ভাই। এমনি সাকিব, আসলে এখন তো দিনের অবস্থা ভালো না, হুটহাট বৃষ্টি হয়, বৃষ্টির কারণে এখন একটু গেম কমই হয় আর কি। আবু বকর সিদ্দিক ভাই, thank you.
Shariful Islam thank you ভাইয়া। কামাল হোসেন আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। এমডি সাকিব বগুড়া থেকে বলছে thank you ভাইয়া।
ডিম পাড়াই
এমডি শুভ আমি ঢাকা থেকে দেখছি, thank you ভাইয়া। রংপুর থেকে ধারাভাষ্যকার মায়েদুল ইসলাম thank you, আমাকে কমেন্ট করার জন্য thank you. আসলে কুষ্টিয়া কুষ্টিয়া কবে যায় এটা কখনো বলতে পারি না আমি।
এই বড় দেখা দেখা
সোহেলানা thank you ভাইয়া।
হুম
আনসারুল করিম thank you ভাইয়া, আপনি প্রবাস থেকে আমার লাইভ দেখতেছেন, অনেক অনেক ধন্যবাদ।
বড়
সাজু আহমেদ হবিগঞ্জ থেকে thank you ভাইয়া, thank you Abu Bakr Siddique ভাইয়া, আমাকে এতগুলো স্টার দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। Yunus thank you.
তারপর
MD Tanjimul Hossain Sumon thank you ভাইয়া, আপনি কাতার থেকে আমার লাইভ দেখতেছেন, thank you.
বড় করে বড় না ভাই হ্যাঁ উঠতে না না
সর্বহারা পড়ি, কি করব, বসে আছি। প্রিন্স ইমন, আমি লাইভে আসছি কখন? ঠিক 4টা বাজে। ওয়ালাইকুম সালাম। ফরহাদ হোসেন, জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আপনি কেমন আছেন ওইটা অবশ্যই জানাবেন। আন্তর এসআর রায়, আসলে কি বলবো, আমার নাম দিয়ে খেলতেছে। আসলে ওই বিষয়ে এখন কিছু বলতেও মানে ভালো লাগে না। কি আর বলবো, মানুষ কতটা জঘন্য হলে এরকম কাজ করে। আচ্ছা সমস্যা নাই, আমার নাম দিয়ে যদি ওরা 2টা টাকা কামায়, যদি ওদের পেট চালাইতে পারে তাহলে চালাক, সমস্যা নাই আমার কোনো। এমনি Fahim Sheikh, thank you ভাইয়া। রোহান কইল নামবি
ভিডিও করতে না।
এখন না। আসলে আলোর জন্য আমি ফোনে মানে কিছু দেখতে পারতেছি না, আমি তার জন্য আজকে চুপ হয়ে আছি। মানে অনেকে রিপ্লাই আমি দিতে পারতেছি না, কিছু মনে করেন না। হ্যাঁ, আতাউর রহমান, thank you ভাইয়া।
আছি তো তোমার উপরে।
এটা আবার কল দেখি।
তোরে কিতা কইতাম চাইছিলাম জানাস কি? ওই যে নিচে
MD Shanto Hossain, thank you ভাইয়া।
তাবে আমরা ওগুলো গুলো ফালাইছি না।
হ্যাঁ
হ্যাঁ, ওই যে তোমার হাতে।
ওই যে কিতা ওই যে হয় না তো হয় না দেখি
লাভলি নবিতা, জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা না এক কেন হচ্ছে বড় তা কারণ নিচে নামতেই
রুহান
হ্যাঁ,
পড়বি নাম।
রোনা বাগদা দে
এমডি ফাহিম হোসেন, আসলে এখানে থাকি বলতে ভালো লাগে তো এই জন্যে সবসময় থাকি না, যখন ভিডিও করি লাইভে আসলে এই আর কি এখানে আসা, তাছাড়া এখানে আসা হয় না।
কে দিতাম তোরে? কে দিতাম তোরে?
কিবা
হ্যালো,
আবু বকর সিদ্দিক ভাইয়া,
না
কে বলছে আপনি কিপটে?
আমি আমি উঠছে কিবা
কেলা এই যে দিক দিয়ে তুলে দে।
দাওয়াত পাইছে কিবা
হ্যালো, এটা বাকি আছে তো। হ্যাঁ,
আগে কাছে গেছিলাম পরে মানে
এমডি দেলোয়ার খাগড়াছড়ি থেকে বলছেন, thank you ভাইয়া।
আইছিলাম না এই আমি দুইটা সাইড হয়ে গেছিলাম।
সাইড যা
এরকম ছোট ছোট হয় যে এনতে বাইরে বাইরে নিচে এরকম ছোট ছোট একটা এরকম একটা এরকম।
এই এত কথা কিসের? আয় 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 আয়, এটা আসলে কি জিন আছে? হ্যাঁ হ্যাঁ,
আছে মাসে গেছে এটা শুক্র আছে এটা দূরত্ব জায়গা।
জাহাঙ্গীর আলম, অবশ্যই, কেন সময় থাকবে না, আমি আপনার কমেন্ট দেখছি। জিম হোসেন, চারপাশে ঘুরে দেখান।
আমি
এখন ফোনে ধরতে গেলে ক্যামেরা লাগে যায়।
তুই কইছিলে না কাই দামটা
পরে শেষ, যখন শেষ হয়ে যাবে তখন চারপাশে ঘুরে দেখাই দিব না। হ্যাঁ,
কাই দহন ফুরাইছেন আমরা
আমি আজকে বেশিক্ষণ লাইভে থাকবো না, 20 মিনিটের মতো থাকবো।
লাগে নি ফাতাইতাম লবণ ফাঁকে বইয়া
ওই যে
ফাতা হয়েছে ডাকি আরে গীতা একটা
স্বপ্না আক্তার জিলি যে আমার পেজটা আছে, আমি এইখানে লাইভে যাব। হ্যাঁ, আপনারা যারা আছেন সবাই এইখানে ওইখানে যাবেন, ওইখানে আমি অনেকক্ষণ থাকবো, এখানে বেশিক্ষণ থাকবো না।
আর গীতা আমরা আর ফাতাই
তেরি গালি হো গয়া। এটা দরকার বে, এটা কি মানে রাতে नहीं
হচ্ছে
রোহান করে কি
রোহন তো গুয়ালিকে বাচ্চা নিছে গা
মারা দিগা আরে পাই বিকতে পারে।
কই আসলে না।
আরে যাইতো না শাড়ি।
সারে অলস লাগে
ভিডিও করবা? হ্যাঁ,
না, আজকে আর ভিডিও করবো না, তোমরা কালকে এসো। হ্যাঁ,
কালকে তুমি কথা না সেদিন করেছিলাম করবো
কালকে না, কালকে আমরা খালি আরি পাই ঠিক ঠিক করবে না।
বানাই নাই, কালকে আমার শরীর ভালো লাগে না।
মন করে
এখন না, 5টার পরে।
আমি
একজনে বলতেছে যে আমার ডাক নামগুলা বলতাম। না না, এগুলা বলা যাইব না, মান সম্মান নিয়ে টান দেব। আমার ডাক নামের অভাব নাই, যে যা পারে মাগো, যে যা পারে সে তাই ডাকে, সো বলা যাইব না।
তো একজন বলতেছে আমার ফুটবল খেলা দেখতে অনেক ভালো লাগে। দোয়া করবেন যাতে আমি আরও ভালো খেলতে পারি এবং আরও ভালো খেলার জন্য আপনাদের মাঝে উপহার দিতে পারি। হ্যাঁ, সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি সুস্থ থাকি। তো আমি সুস্থ থেকে বেশি মানে বেশিরভাগই আমি অসুস্থ থাকি, বুঝছেন? আমার জন্য সবাই দোয়া করবেন। এমডি উজ্জ্বল জুনিয়র, আসলে সরি ভাইয়া, আমি আসলে অনেকে রিপ্লাই আমি দিতে পারতেছি না। হ্যাঁ, কেউ মন খারাপ করবেন না, আমি অনেকে রিপ্লাই দিতে পারতেছি না, কেউ আমার প্রতি রাগান্বিত হয় না। হ্যাঁ, আমি তো সবার কমেন্টই দেখতেছি কিন্তু রিপ্লাই দিতে পারতেছি না। আর এই সবাই অনেকেই বলতেছে যে আমার ডাক নাম কি। আসলে আমাকে বাসায় অনেকেই আমার আব্বু আর হচ্ছে আমার আপু ডাকে হচ্ছে স্বপ্না, আর সবাই বেশিরভাগই ডাকে মনি, মানে মনি ওইটা আমার নাম। তারপরে আরেকটা আছে ঝিলমিল, যেটা আমার মানে আমার স্যার, যে যার কাছ থেকে মানে ছোটো থেকে খেলা শিখছি, বড় হয়েছি, উনি আমাকে আদর করে নাম ডাকছিল, মানে ওই নামে ডাকছিল যে ঝিলমিল, ওই নামেই সবাই ডাকতো। মানে বাইরে যারা আছে সবাই ঝিলমিল বলে ডাকে, আর বাসায় অনেকে মনি বলে ডাকে, আবার স্বপ্না বলেও ডাকে, এই আর কি। তবে বেশিরভাগ মানুষ মানে ঝিলমিল বলে ডাকে। আর সব এখন মানে উত্তরবঙ্গে যখন থেকে খেলতে গেছি তখন থেকে বেশি স্বপ্না বলে ডাকে, আর আগে সবাই ঝিলমিল বলে ডাকতো। আমি তো কিছু দেখি না। আমার জীবন একলা জীবন না, আমার একলা জীবন। অনেক কষ্ট হয়েছে আমার রিপ্লাই না পেয়ে, এখন খুশি হয়েছেন? রিপ্লাই তো দিলাম, আগেরটা আমি সরি দেখি নাই, কি বলছেন? হ্যাঁ, আসলে রোদের জন্য কিছু দেখি না। তানভীর ইসলাম খান, thank you ভাইয়া।
আসলে আমার খোলামেলাতেই ভালো লাগে সবসময়। আমি নীরব জায়গাতে, মানে খোলামেলা অবস্থায় নীরব জায়গা, এরকম আমার কাছে অনেক ভালো লাগে। এই জন্যই আমি মূলত খোলা আকাশের নিচে বসে আমি লাইভ করতেছি। হ্যাঁ, ছাদের উপরে বাতাস আসতেছে, মানে সব চারদিক মিলেই মানে ভালো লাগে অনেক, সেই কারণে আমার এখানে আসা। ব্যর্থ জীবন, thank you. Subrata সরকার, আসলে আমার বাসা হচ্ছে, সবাই তো জানে আমার বাসা কোথায়, আপনি জানেন না, তারপরে বলি, আমার বাসা ময়মনসিংহ, এখানে আমার বাসা। আমি ময়মনসিংহেরই মেয়ে। জাহেদ হোসেন, হ্যাঁ আচ্ছা, আপনার বাসা কোন, মানে কোন জেলায়, কোন জেলাতে বৃষ্টি হচ্ছে এখন? কার কার জেলাতে বৃষ্টি হচ্ছে শুনি তো, বলেন কার কার এখানে বৃষ্টি হইতেছে? আমাদের এখানে কিন্তু বৃষ্টি হইতেছে না, দিনের আবহাওয়া ভালোই আছে। আর কি বলবো, এখন তো হুটহাট করে বৃষ্টি চলে আসে। আমি কালকে ভাবছি লাইভে আসবো, তারপরে ছাদে আসছি, আসতে ঠাস করে বৃষ্টি ভালো দিনে, পরে দৌড়ে আবার নিচে গেছি, পরে আর আসে নাই। সুলাইমান খান, আমি সবার রিপ্লাই দেখতেছি, আপনারটা দেখতেছি না, এই এখন দেখছি। মানে খুচায় কথা বললে পরে গিয়ে দেখি, মানে ভালোভাবে বললে আমি তো দেখি না। খোলামেলা জায়গায় সুন্দর লাগতেছে, thank you. Thank you. আজকে জয়পুরহাট জেলা সারাদিন বৃষ্টি হচ্ছে, আজকে বৃষ্টি হওয়ার দরকার ছিল তো দিনাজপুর।
এন দেখা যায় একজনে আমার গ্রামের নাম সব আক্কার সমস্ত কিছু বলে ফেলছে। ভাই আর বললেন না, হ্যাঁ যা একবার বলছেন বলছেন, আর বললেন না। এইখানে আর মাত্র লাইভে থাকবো 8 মিনিট। মোহাম্মদ নাইম, thank you ভাইয়া। আর কে কিতা চলে গেল তো। তো এখানে যারা যারা লাইভে আছেন, আমি 4:30-এ স্বপ্না আক্তার জিলি আমার এই পেজে দেখেন, আমার ওইটা মানে এই আইডিতে আমার পেজের ওটা দেওয়া আছে। তো আপনারা সবাই ওইখানে আসবেন, ওইখানে অনেকক্ষণ থাকবো, যতক্ষণ খুশি ওইখানে প্রায় 1 ঘন্টার মতো থাকবো, আপনাদের সাথে আড্ডা দেবো। হ্যাঁ, ওইখানে সবাই আসবেন, কেমন? আরে আমি তো সবসময় হাসি, আমার নিজেরও হাসতে আমার ভালো লাগে। আমি মন খারাপ থাকলেও হাসি, যত যাই হোক বকা দিলেও হাসি, যদি কান্নাও করি কান্নার মধ্যে কেউ কিছু বললে হাসি দেয়। মানে আমি এই হাসিটা আমার মাঝে সবসময় থাকেই, বকলেও হাসি, মারলেও হাসি, যাই বলুক তাও হাসি, মানে হাসিটা আমার মাঝে থাকবেই।
গেল গেল। Thank you ভাইয়া, আপনারা যেরকম আমাকে অনেক ভালোবাসেন, আমিও আপনাদেরকে এমনই ভালোবাসি। ইনশাল্লাহ এটা সারা জীবনেই থাকবে সবার প্রতি ভালোবাসা। তো আপনারাও আমাকে অনেক ভালোবাসবেন। আজকে শুভ এখান থেকে হাসলেই 10 টাকা জরিমানা। যে কথা বলছে হাসিও তো আটকানো যাইব না। আচ্ছা একটু আটকে দিই, হ্যাঁ দাঁত না বের করলে হয়েছে, ঠিক আছে, জরিমানা দিতে পারবো না, দাঁত আর বের করবো না। না হাসলে তো ব্যাককল ব্যাককল লাগে আমার, দূর। রাজু আহমেদ thank you ভাইয়া, মালয়েশিয়া থেকে আমাকে এতগুলো স্টার দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। ঠিক আছে, যারা যারা আমার সাথে আবার লাইভে যুক্ত হতে চান, স্বপ্না আক্তার জিলি ওই পেজে চলে আসেন, আমি ওইখানে যাচ্ছি। তো আপনারা সবাই এখানে আসেন, আমার এখানে আর থাকার টাইম নাই, কারণ আমি ওইখানে পোস্ট করছি যে আমি 4:30-এ ওইখানে থাকবো, তো এখানে আর থাকার মতো সময় নাই। আপনারা সবাই ওইখানে চলে আসেন, ওইখানে আড্ডা দেবো, কেমন? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ওইখানে চলে আসেন সবাই, আমি ওইখানে যাচ্ছি, কেমন? টাটা।